আজকেও চলে এলাম আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে। কথাগুলি আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো বন্ধু, চলুন জানা যাক আজকে কি সেই কথা। কথাটা আছে, যে ব্যক্তি দিনে রাতে দুই রাকাত নফল নামাজ পড়ে, এগারো বার আয়াতুল কুরসি পাঠ করে, এগারো বার সূরা ইখলাস পাঠ করে এবং একশতবার দুরূদ শরীফ পাঠ করে রাতে ঘুমায়, ওই ব্যক্তি সেই রাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাবে। তো বন্ধুরা, সবাই অবশ্যই আমার এই কথাগুলি একদম পালন করে রাতে ঘুমায়, ইনশাআল্লাহ আমরা অবশ্যই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাবো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটাকে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন, সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য কোনো দোয়া বা সূরা বা কোনো গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে আসবো শেয়ার করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।